বলুন আমার বলে এমন একটি জান্নাত আমার জান্না তামার আর গুনাহ করে না পরিষ্কার হয়ে গেছে তার জন্য ঘোষণা এমন একটি জান্নাত আমি আল্লাহ তওবা কে দিব সার তল দেশ দিয়া চাকডা লাইন এক নম্বরে পানি দুই নম্বরে দুধ তিন নম্বরে মধু চার নম্বরে শরবত আমার আল্লাহ বলে আমার জান্নাতি পাগল বান্দারা জান্নাতে যাবে এই পশ্রবন তারা প্রাণ ভরে পান করবে সুবাহান আল্লাহ কু সুবাহ জোর না আপনারা গরম আমি গরম ঠিক কিনা আর আপনারা নরম আমি নরম আমি যতক্ষণ মাঠে আছি একটু গরম থাকবেন তো এরকম বলেছেন কার জন্য তাকারি যারা গুনাহ মুক্ত হয়ে গেল জোর জোরে কোন সুবহানাল্লাহ আল্লাহ তার জন্য চারটা নেয় এইবার বলুন তো জান্নাতের ভানি আর দুনিয়ার পানি কি এক কথা কয় না কে আমার ওয়াজ বুঝুন না কথা আমার ভাই জান্নাতের ভানি দুনিয়ার ভানি এক নয় আমার ভাইরা জান্নাতের পানি যারা পান করবে তার অন্তকরণটা প্রশস্ত হয়ে যাবে জান্নাতের পানি যারা পান করবে তার অন্তকরণটা যেন নূরে মুজাসম হয়ে যাবে জোরে জোরে খুন আশা করেন তো আপনারা তাহলে হতে হবে গুণা মুক্ত ঠিক কিনা গুণা যুক্ত আমার ভাই জান্নাতের মধু এটা সরল না গরল কথা কই না কেন কোন বেজাল আছে আরে দুনিয়ার মানুষ সব জিনিস তো বেজাল ঠিক কিনা সব জিনিসেই আল্লাহ বলে জান্নাতের পানি হবে পিওর জান্নাতের মধু হবে পিওর জান্নাতের দুধ হবে পিওর জান্নাতের শরবত হবে পিওর যার মধ্যে কোনো বেজাল নাই বেজাল মুক্ত এটা পান করবে কে যারা দুনিয়ায় গুনাহ মুক্ত তারা জান্নাতে যাবে

কিছু আমলের কারণে এক নম্বর হলো কোরআন এক নম্বর কি জোরে জোরে আরো আমল গুলো যারা করে তারা বেজাল মুক্ত কোরআনে কোন বেজাল আছে এটা সন্দেহ নাই কোনো বেজাল নাই কিতাব নির্ভেজাল কিতাবিনা

আমি কিন্তু অক্টোবর মাস থেকে শুরু করছি কালকা বিশ্রাম নিছি তাও সভা ছিল দুই দলে নারী করে পাঠিয়েছি আর এক দিনের জন্য বিশ্রাম পায় না আমরা আজাদি বাবা জান জানে দিনেও ফুকরাম হচ্ছে কারণ সামনে রমজান এইবার বলুন তো কোরআনের আমল যারা করবে তারা জান্নাত পাবে আর কোরআনের আমল যার ভিতরে থাকবে ওই বান্দা যদি আল্লাহর দরবারে প্রাণ ভরে ভরে তৌবা করে লয় আল্লাহ জীবনে গুনা করতাম না আমার আল্লাহ বলে তার জন্য জান্নাত আর কোরআনের আমলের জন্য মদিনার নবী একটা হাদিস বলে এই হাদিসের ব্যাখ্যায় রাসুল কি বুঝাতে চান রাসুল বলে কলা রাসুল আলাইসাল্লাম ইন্নাল জান্নাতা তাস্তাকু ইলা খামসাতিন নাফারিন